সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি নেক্সট টিভির পর্দায়। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিলেট সিটি কর্পোরেশনের 13 নং ওয়ার্ড সহ 3 থেকে 4টি ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে। এখানের নাম হচ্ছে তালতলা পয়েন্ট। সিলেট আসলেই তালতলা, জিন্দাবাজার, বন্দরবাজার, চৌহাট্টা এগুলো আর একটা পয়েন্ট দিয়ে আপনাকে যেতেই হবে। এই 3-4টি পয়েন্টের যে কোনো একটি পয়েন্ট দিয়ে আপনি যেতে হবে, না গেলে আপনি সিলেটে কোনোভাবেই প্রবেশ করতে পারবেন না। সিলেটের যারা আসেন তারা সবাই অন্ততপক্ষে আর কিছু চিনেন আর নাই চিনেন, তালতলা পয়েন্টকে কিন্তু ঠিকই চেনেন। এই তালতলা পয়েন্ট সংলগ্ন বাংলাদেশ ব্যাংক, সংবাদপত্র অফিস, স্টুডিও, হোটেল, মিষ্টি দোকান, প্রাইভেট ব্যাংক রয়েছে বেশ কয়েকটি। তারই সাথে রয়েছে মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠান, হোটেল সহ অসংখ্য ছোট বড় বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এই সব কিছু নিয়ে তালতলা পয়েন্ট গঠিত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, এই তালতলা পয়েন্টে এত কিছু থাকার পরও এই পয়েন্টে 19-20 উন্নয়ন হয়নি। সিলেট মহানগরীতে প্রায় 2 কোটি লোকের আবাস। সিলেটে ভারী বৃষ্টি ও অল্প সংখ্যক জলাবদ্ধতা দেখা দিলেই প্রথমে এই তালতলা পয়েন্টে ডুবে যায়। সাথে ব্যবসায়ীদের কষ্ট তো আর আছেই। এর পাশেই রয়েছে জামতলা, একই অবস্থা। অপর দুই পাশে রয়েছে একদিকে তালতলা ও আরেকদিকে রয়েছে মাসুদিঘির পাড়। এই পয়েন্ট সংলগ্ন যে এরিয়াগুলো রয়েছে এবং যে এলাকাগুলো রয়েছে সব এলাকারই একই অবস্থা। এই চৌরাস্তা সংবলিত এই পয়েন্টটি যুগ যুগ ধরেই রয়েছে অবহেলিত। এই অবহেলিত আর কতদিন থাকবে? এখনই সময় পরিকল্পিত উন্নয়নের। পরিকল্পিত উন্নয়নের দিকে ধাবিত না হলে আগামীতে আরও বড় বিপর্যয় আসবে। তখন কি করবেন, কিভাবে সমাধান দিবেন সেই বড় দুর্যোগ? এই দুর্যোগ কিন্তু আপনার আমার একা নয়, এই দুর্যোগ এ শহরের সবার, প্রায় 2 কোটি জনসাধারণের। এই তালতলা পয়েন্ট হাঁটতে হলে 15 থেকে 20 মিনিট সময় লাগে। বিশাল বড় এই তালতলা পয়েন্ট, প্রতিদিন লাখো মানুষের যাতায়াত। এই চিরচেনা শহরের তালতলা পয়েন্ট এখন হাঁটতে হলে হাঁটুর উপরে প্যান্ট তুলে হাঁটতে হয়। এটা সিলেটবাসীর লজ্জা।
এই লজ্জা সিলেটবাসী রাখবে কোথায়? এই সমস্যা অচিরেই সমাধান করতে হবে। তালতলা ফায়ার সার্ভিসের স্টেশন, শিক্ষা অফিস রয়েছে দুইটি, hotel Hilltown, hotel Bishal, Nandita cinema hall, hotel Gulshan, hotel royal plum সহ অসংখ্য অভিজাত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এই পানির জন্য এই পয়েন্টে সকল ধরনের ব্যবসায়ীরা বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কারো চোখে মুখে কষ্টের ছাপ, কারো ভয়, আবার কারো ঘরে পানি। শান্তিতে নেই এলাকার জনগণ। দর্শক, আমরা মনে করি এই বৃহত্তর সিলেটের ডাইনামিক জননেতা সিলেট সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী অচিরেই এ সমস্যার সমাধান করবেন এবং সিলেটকে নান্দনিক, তিলোত্তমা, গ্রিন, ক্লিন এবং স্মার্ট নগরী হিসেবে উপহার দিবেন। এই প্রত্যাশা রইল সিলেট সিটি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর কাছে। একই সাথে সংশ্লিষ্ট কাউন্সিলররাও এর বিহিত পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করি। এরই সাথে আপনাদেরকে আরও কিছু তথ্য আমরা জানিয়ে দিতে চাই। সেটি হলো, সিলেটের 129টি পৌরসভা ও ইউনিয়ন বন্যাক্রান্ত রয়েছে এবং 1500 গ্রাম সিলেট শহরে প্রায় 1500 গ্রাম, সিলেট বিভাগে প্রায় 1500 গ্রাম প্লাবিত রয়েছে বন্যার পানিতে এবং 8,25,000 মানুষ পানিবন্দী রয়েছে। প্রায় 20,000 মানুষ রয়েছেন আশ্রয় কেন্দ্রে। দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমরা প্রতি ঘন্টায় এবং প্রতি মুহূর্তে আপনাদেরকে সর্বশেষ তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখা হবে পরবর্তী কোনো সংযোগে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আমরা প্রতিনিয়ত একের পর এক আপনাদেরকে সিলেটের যে জলাবদ্ধতা এবং বর্ষা, বন্যার পানি, বর্ষা বৃষ্টি, বর্ষায় বৃষ্টি, আবহাওয়া সহ সংশ্লিষ্ট আরও যে বিভিন্ন দিক রয়েছে, নদীর পানি সহ আরও যে বিভিন্ন দিক রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে প্রতি মুহূর্তে আপডেট দিচ্ছি এবং আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী সংযোগে।